কয়টা? প্রথম নম্বর হলো আউয়ালুল ফারাইজুল ঈমান, প্রথম নম্বর হলো ঈমান, দ্বিতীয় নম্বর হলো আমাল। ঈমান যদি থাকে তাহলে সেই আমল কাজে আসবে, আসবে কিনা বলেন? আল্লাহর নবী দুজাহানের বাদশা প্যারে নবী সাহাবাই ক্রামদের নিয়ে বসে আছেন। নবী সাহাবাই ক্রামদের নিয়ে মজলিস করতেছেন। নবী জানিয়ে দিলেন, ওগো আমার সাহাবাই ক্রামরা, তোমরা কি জান্নাতে যেতে চাও? সাহাবাই ক্রামরা জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে তো সবাই যেতে চায়, এটা তো সৌভাগ্যের বিষয়। নবী জানিয়ে দিলেন, সাহাবাই ক্রাম আরেকটা কথা, তোমরা কি আমার সঙ্গে জান্নাতে থাকতে চাও? আমি নবীর সঙ্গে জান্নাতে থাকতে চাও? সাহাবাই ক্রামগর চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে যে জান্নাতি হতে পারবে তার মতো সৌভাগ্য আর কেউ হতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। নবী জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা, তোমরা কারা কারা জান্নাতে যেতে চাও? সাহাবাই ক্রামরা জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই জান্নাতে যেতে চাই। নবী নাম লিখলেন, জিয়াদ ইবনে জাকানের নাম নোট করলেন, আবু আইয়ুব আনসারীর নাম নোট করলেন, কাতাদ ইবনে নুমানের নাম নোট করলেন। এভাবে লিখতে লিখতে বিশ জন সাহাবাই ক্রামের নাম নোট করলেন। সংক্ষেপে বলছি, আল্লাহর নবী জানিয়ে দিলেন, ও আমার সাহাবাই ক্রামরা, যদি তোমরা জান্নাতে যেতে চাও, আগামীকালকে উহুদের প্রান্তে লড়াই হবে, তোমরা বিশ জন সাহাবাই ক্রাম আমি নবীর বডিগার্ড হতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। সকাল হয়ে গেল, জিহাদের তামামা বেজে উঠল। আল্লাহর নবী বিশ জন সাহাবাই ক্রামকে ডাকলেন। সর্বপ্রথম জিয়াদ ইবনে জাকানকে ডাকলেন, ওগো জিয়াদ। জিয়াদ ইবনে জাকান দৌড়ে দৌড়ে লাব্বাইক বলে তাড়াহুড়ো করে উপস্থিত হয়ে গেলেন। বলুন নবী। নবী জানিয়ে দিলেন, ওগো জিয়াদ ইবনে জাকান, বেঈমান মুশরিকের দলের আসতেছে ইসলামকে ধ্বংস করার জন্য, আমি নবীকে ধ্বংস করার জন্য। ওগো জিয়াদ ইবনে জাকান, সর্বপ্রথম বডিগার্ড তুমি সামনে দাঁড়িয়ে যাও। জিয়াদ ইবনে জাকান সামনে দাঁড়িয়ে গেলেন। বেঈমান মুশরিকের দলের আক্রমণ শুরু করে দিল। জিয়াদ ইবনে জাকান একবার ডান দিকে যায়, আবার চক্কর লাগায়, একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, আবার চক্কর লাগায়। নবী জানিয়ে দিলেন, ওগো জিয়াদ, তুমি এরকম চঞ্চল হয়ে গেছো কেন জিয়াদ? জিয়াদ ইবনে জাকান জানিয়ে দিলেন, নবী গো, আমি যখন ডান দিকে যাই তখন বাম দিকের কথা মনে পড়ে যায়, বাম দিক থেকে যদি একটা তীর এসে আপনার গায়ে লেগে যায়, নবী গো, আমি যখন বাম দিকে যাই তখন ডান দিকের কথা মনে পড়ে যায়। ডান দিক থেকে যদি একটা তীর এসে আপনার গায়ে লেগে যায়, আজকে আমি জিয়াদ উপস্থিত থাকার কারণে আপনার গায়ে যদি একটা তীরের আঁচ লেগে যায়, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব ইয়া রাসূলুল্লাহ? জিয়াদ ইবনে জাকান সামনে দাঁড়িয়ে গেলেন পিলারের মতো। বেঈমান মুশরিকের দলেরা তীর মারা শুরু করলো। ভালো করে শুনে নেই আব্বা জানেরা আমার, বন্ধুরা আমার, একটা নয় দুটো নয়, আঠারোখানা তীর এসে জিয়াদ ইবনে জাকানের সিনা মোবারকে ঢুকে গেল। বাইশখানা তলোয়ারের আঘাত লেগে গেল। জিয়াদ ইবনে জাকান নিজের ব্যালেন্সকে হারিয়ে ফেললেন, টালমাটাল হয়ে গেলেন। আল্লাহর নবী দূর থেকে দেখতেছেন জিয়াদ ইবনে জাকান নিজের ব্যালেন্সকে হারিয়ে ফেলছেন, তাও পিছে হাঁটলেন না। আল্লাহর নবী সাহাবা ইকরামদের জানালেন, ও আমার সাহাবা ইকরামরা, তোমরা যাও জিয়াদ ইবনে জাকানকে ধরে আমার সামনে নিয়ে আসো। সাহাবা ইকরামরা গিয়ে জিয়াদ ইবনে জাকানকে সামনে নিয়ে আসলেন। আল্লাহর নবী জিয়াদ ইবনে জাকানের দিকে তাকিয়ে আছেন, জিয়াদ জিয়াদ ইবনে জাকান নবীর দিকে তাকিয়ে আছেন। জিয়াদ ইবনে জিয়াদ ইবনে জাকানকে দেখে নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরা শুরু হয়ে গেল। ওগো জিয়াদ, বলো গো বলো, আমি নবীকে তোমরা এত ভালোবাসো, ওগো আমার সাহাবা ইকরাম তোমরা আমাকে এত ভালোবাসো, আমি নবী খুশি হয়ে গেছি। বলো গো বলো জিয়াদ, আজকে তুমি যা চাইবে আমি আল্লাহর কাছে তাই তোমাকে চাইয়ে নিয়ে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। জিয়াদ ইবনে জাকান জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আপনার কাছে আমি কোনো জিনিস চাইব না। ইসলাম ধর্মের মতো একটা ধর্ম পেয়েছি, মায়াবী নবীর মতো একটা নবী পেয়েছি, সুন্দরী বিবির মতো একটা বিবি পেয়েছি। ও নবী, আপনার কাছে কোনো জিনিস চাইব না, আপনার কাছে শুধু একটা জিনিস চাইব, আপনি দিতে না করতে পারবেন না। আল্লাহর নবী জানিয়ে দিলেন, ও জিয়াদ, বলো গো বলো। জিয়াদ ইবনে জাকান জানিয়ে দিলেন, নবী গো, আমার জানটা যখন চলে যাবে, আমার জানটা যখন আজরাইল নিয়ে যাবে, আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব, আমার জানটা যখন আজরাইল নিয়ে যাবে, নবী গো, আমি যখন চলে যাব, আমার লাশটা, আমার বডিটা যেন নবী গো আপনার পায়ের সামনে পড়ে থাকে। জিয়াদ ইবনে জাকানের কথা শুনে আল্লাহর নবী চিৎকার মেরে বললেন, জিয়াদ, এটা তুমি কেমন চাওয়া চাইলে রে জিয়াদ? দুনিয়ার কোনো জিনিস চাইলে না, সুন্দরী বিবি চাইলে না, নিজের জানের ভিক্ষা চাইলে না, এটা তুমি কেমন চাওয়া চাইলে? তুমি মরে যাবে আর তোমার লাশটা আমার পায়ের সামনে পড়ে থাকবে, তাতে তোমার কি লাভ হবে? জিয়াদ ইবনে জাকান জানিয়ে দিলেন, নবী গো, আমার লাশটা যখন আপনার পায়ের সামনে পড়ে থাকবে, আল্লাহর কুদরতি ক্যামেরায় ফটোখানা উঠে যাবে, তাতে তোমার কি লাভ হবে? জিয়াদ ইবনে জাকান জানিয়ে দিলেন, নবী গো, আমার লাশটা যখন আপনার পায়ের সামনে পড়ে থাকবে, আল্লাহর কুদরতি ক্যামেরায় ফটোখানা উঠে যাবে। আল্লাহ যেদিন আমাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াবে, আমি জিয়াদ যখন আমার নামাজের হিসাব নেবে, রোজার হিসাব নেবে, যৌবনের হিসাব নেবে, যাকাতের হিসাব নেবে, আর আমি যদি সেদিন কোনো একটা মামলায় ফেসে যাই, আর আল্লাহ যদি বলে, ওগো জিয়াদ, তোমার কোনো আমল আমার যোগ্য হলো না, তুমি সোজা জাহান্নামে চলে যাও, সেদিন আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমার আমি জিয়াদ দুনিয়ার বুকে কোনো আমল করতে পারি নাই, কোনো ভালো কাজ করতে পারি নাই, কিন্তু যতক্ষণ নিঃশ্বাস ছিল, যতক্ষণ আমি আমার ভিতরে জানটা ছিল, ততক্ষণ আপনার হাবিবের বডিগার্ড ছিলাম, অন্য কিছু ছিলাম না। এই দেখে আল্লাহর আল্লাহ তখন আমাকে জীবনেও জাহান্নামে দিতে পারবে না। আল্লাহর নবী দোয়া করে দিলেন, দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, ও আমার ফেরেশতারা যাও, জিয়াদ ইবনে জাকানকে ধরে জান্নাতি পাখি বানিয়ে দাও। তো আমরা আজকে জিয়াদ ইবনে জাকান নবীর বডিগার্ড হয়েছে হয়েছে বলে জান্নাতে চলে গেছে, কিন্তু আজকে আমরা যদি নবীর সুন্নতের বডিগার্ড হয়ে যাই তো।